আমি উনকা তো গিয়া চা পান খাইয়া কুট উট লাগাই টাকা ঘুরাইতে আসলাম। অত কষ্টটা করে এমপিটা হইছি, পয়সা করে লাল কইরা বানাইতাম। আমি কেরে এই গাম বার করতেছি। বড় নেতার তলে বড় নেতা আর হয়নি, আর মানে হইবনি কোনো এ বেটা ছোট নেতা খাই লিব কলতা। একটা সারা আমার একবারে কষ্টের, সরকারের কোনো বরাদ্দ সারার লাগিয়া নাই, কিন্তু আমি দেখলাম যে সারা যদি না দেই, আস্তে আস্তে দিবা নিবাই না আস্তে আস্তে, আমি যদি সারা না দেই তাহলে গাছ বড় না হইলে বাচ্চা বড় হওয়ার মতো বাপ রেখা হইব খাটায়। এই সারায় কি পরিমাণ আম দিব আপনার কোনো ধারণাই নাই। এটা আনছি প্রায় চারশো কিলোমিটার দূর থেকে। এক একটা সারা ফেরি কইরা বেচে আড়াইশো টাকা গোটা। আগামী বছরে আপনারা যদি যত্ন করতে পারেন আম পাইবা কেন, নয়টা দশটা বারোটা করে আম পাইবা। তাও এটা আম রূপালি আম, আমরা স্থানীয় আমের মতো না, এটা অনেক মিঠা। আমি আপনারা বুঝবা যে আমি কিতা কইরা যাইতেছি, এটা আমি মরার পরে বুঝবা, আপনারা পরবর্তী প্রজন্ম বুঝবা যে আমি কিতা কইরা যাইতেছি। আগে কোন চাই আমার তো এমপি নির্বাচন আরো সাড়ে চার বছর আছে। আমি উনকা তো গিয়া চা পান খাইয়া কুট উট লাগাই টাকা ঘুরাইতে আসলাম। অত কষ্টটা করে এমপিটা হইছি, পয়সা করে লাল কইরা বানাইতাম। আমি কেরে এই গাম বার করতেছি, কারণ আমি জানি যে আমার সবচেয়ে বড় সফলতা আমার জানাজার সময় হইব। আপনারা ভালোবাসা জানাজার যাইবা, এটাই আমার বড় আমার আখেরাত আগাইতেছে। আমি আপনার কাছে অনুরোধ করি, নিজের মনে করেন আপনার গড় আমি আমার ফুলাটারে লজিং রেখে গেলাম, এই একটা সারা দিয়া গেলাম। দেখি একটা সারা তো, এটার সিস্টেমটা আমি দেখাই আপনারা রে। ওই বাটিটা ভাঙবা, বাটিটা ভাঙ্গিয়া এরপরে গর্ত কইরা দিবা, ফালাইবা, রাখবা, রাখিয়া যদি পারেন কিছু শুকনা গোবর দিয়া, আপনারা তো এটা জানেনই চর্চা কেমনে করেন। আর একটা লাঠি দিয়া একটু বাইন্দা রাখবা যাতে বাতাসে বেশি বা জ্বরে যেত নড়ে না। আর একটা দাঁড়াও, আর একটা হইলো কোনো বড় গাছের তলে, এ দাঁড়াও, কোনো বড় গাছের তলে এটা রোয়াইন না, কারণ ছায়া পড়ে গেলে এই গাছটা আর বড় বড় নেতার তলে বড় নেতা আর হয়নি, আর মানে হইবনি কোনো। এ বেটা ছোট নেতা খাই লিব কলতা। এইরকমও গাছেও কিতা করে, বড় গাছের তলে ছোট গাছে আর বড় হইতে দেয় না। তা আপনারা আল্লাহর হস্তে যেখানে রোদ আছে এইরকম জায়গার মধ্যে এটা রোয়াইবা। তা ঠিক আছে সৈকত, তুমি সুন্দর করে বন্টন করো। আমার আরো তিন চার জায়গাত আছে রাস্তা উদ্বোধন হইতাছে। এটা এটা গিয়া উঠছে না নি জুইরা? হ্যাঁ, এটা এটা সব রাস্তা আমি বানাই ওই আগামীবার এমপি থেকে বিদায় নিব, আপনার চিন্তা করেন, একটু বাদ থাকতো না। আচ্ছা এটা সৈকত তো আছে, লেখা থাকতো।